নমস্কার, আমি পার্থ। আজকে আবারও চলে এসেছি Rishibani Institute of Vedic Astrology স্টুডিওতে এবং আমাদের সামনে আছে ঋষিবাণী ইনস্টিটিউটের কর্ণধার শ্রী শান্তনু শাস্ত্রী দে মহাশয়। তো স্যারকে জিজ্ঞাসা করব প্রথমে, স্যার কেমন আছে?
ভালো আছি পার্থ। বেশ কিছুদিন বাইরে ছিলাম, তার জন্য একটু অনিয়ম হয়েছে, তো একটু শরীরটা খারাপ, কিন্তু সেটা তো দ্রুতই ঠিকঠাক হয়ে যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বাট ওভারঅল এটা ভালোই আছি, বেশ ভালো আছি।
তো শুনলাম আপনি একটা স্পিরিচুয়াল ট্যুরে গেছিলেন, কোথায় গেছিলেন এবং তার অভিজ্ঞতা জানতে চাইবো আজকে।
স্পিরিচুয়াল ট্যুর বলতে আমরা গিয়েছিলাম আসাম, গুয়াহাটি। ওখানে আমরা প্রথম দর্শন করলাম কামাখ্যা মন্দির। তো সেখানে রয়েছে কামাখ্যা মা কামাখ্যা এবং তার উমানন্দ ভৈরব, এবং ওখানে আরও বেশ কিছু জায়গা রয়েছে। প্রত্যেকটা জায়গাতেই আমরা একটু বেশি সময় কাটিয়েছি। যেমন ওখানে রয়েছে নবগ্রহ মন্দির, ওখানে রয়েছে বশিষ্ঠ মুনির আশ্রম। তো প্রত্যেকটা জায়গাতেই একটু বেশি সময় কাটানোর জন্য আমরা জায়গা, স্পটের সংখ্যাটা আমাদের কমেছে। তো খুব ভালো ঘুরেছি এই জায়গাগুলোতে। আর স্পেশালি যে জায়গাটাতে গিয়েছিলাম ওখান থেকে, সেটা হচ্ছে মায়াং।
বাবা, মায়াং গেছিলেন?
মায়াং গিয়েছিলাম। আর ছোটোবেলা থেকেই শুনে আসছি মায়াং ইন্দ্রজাল, জাদুবিদ্যা, কালা জাদু, হোয়াইট ম্যাজিক, তন্ত্র ইত্যাদির, মানে তন্ত্রের পীঠস্থান নাকি মায়াং।
হ্যাঁ, তন্ত্রের হাব।
আর যেহেতু আসাম গিয়েছি, গুয়াহাটিতে রয়েছি, সেখান থেকে বেশি ডিস্ট্যান্সও নয়, তো সেখানে চলে গিয়েছিলাম মায়াং গ্রামে।
তো আমরা এখানে জিজ্ঞাসা করবো, ছোটোবেলা দিয়ে বা সোশ্যাল মিডিয়ায় আমরা সবাই দেখেছি বা শুনেছি মায়াংয়ের কথা, আর কিছু অদ্ভুত অলৌকিক ঘটনাও শুনেছি, দেখেছি ভিডিওসে। তো স্যারকে জিজ্ঞাসা করবো স্যার কি ফিল করেছে এবং ঘটনার স্থানে গিয়ে কী কী অনুভব করেছে সেটা জানবো।
যারা গুয়াহাটি থেকে যাবে তাদের জন্য গাড়ি ভাড়া করে, অথবা আমি যেটা খুব বেশি প্রেফার করি সেটা হচ্ছে বেড়াতে গিয়ে অটো করে ঘোরা।
আচ্ছা,
তো কারণ অটোতে হয় কি, জানলাগুলো খোলা থাকে, প্রকৃতিকে ফিল করা যায়। তো আমরা অটো একটা ভাড়া করলাম। অটোর যিনি চালক ছিলেন তার নাম হচ্ছে ইকবাল হোসেন। তো ইকবাল সাহেবের অটোতে আমরা উঠলাম, ওনাকে বললাম, তো উনি তো প্রথমে যেতে চাইছিলেন না, তারপর বলছে কী করতে যাবেন, ওখানে কিছু নাই। তাহলে আচ্ছা চলো একবার দেখে আসি। তো যে জায়গাটাতে গিয়ে পৌঁছলাম, জায়গাটার নাম হচ্ছে বুড়া মায়াং। তো এটা হচ্ছে মরিগাঁও ডিস্ট্রিক্ট। আমরা গিয়ে পৌঁছলাম, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাগবে। ভীষণ সুন্দর রাস্তা আর ভীষণ সুন্দর সেই রাস্তার দৃশ্য। ব্রহ্মপুত্র নদের পাশে একটা গ্রাম, একদম পাহাড়ি এলাকা, পাহাড় সমতলের একটা অদ্ভুত মিশ্রণ। যে পাহাড়ে উঠছি এরকম ফিলিংস নেই, কিন্তু যেখানে দাঁড়িয়ে আছি তার আশেপাশে পাহাড় রয়েছে। প্রকৃতি কোনো কথা হবে না, এবং কিছু অদ্ভুত অদ্ভুত পাহাড় দেখলাম ওখানে।
বহু পাহাড় ঘুরেছি, কিন্তু ওখানে ওই গ্রামের মধ্যে যে পাহাড়ের অংশগুলোকে দেখলাম, একদম ন্যাড়া পাহাড়, মনে হচ্ছে একটা মানুষ বসে আছে, মানুষের টাক মাথাটা মনে হচ্ছে একটা পুরো সম্পূর্ণ টাক মাথাযুক্ত, মানে একদম পুরো মুন্ডিতে একটা মানুষ বসে রয়েছে। এবং সেই জায়গাটাতে ছোট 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 যেন রোমকূপ, সেরকম অদ্ভুত দৃশ্য, আর অত সুন্দর সিনিক বিউটি, অসাধারণ। সেখানে হচ্ছে গিয়ে কোনো লোক নেই, নিঝুম নিঃশব্দ, আর ঊর্জা ওরা যে ফিল করতে পারবে তার জন্য ব্যাপারটা অসাধারণ।
এই অরাটা কি পজিটিভ নাকি নেগেটিভ?
এটা তো প্রকৃতির অরা, টোটালি পজিটিভ।
আচ্ছা,
হ্যাঁ, আরেকটা জিনিস দেখলাম, ব্রহ্মপুত্র নদ একদম দিগন্ত পর্যন্ত বিস্তৃত, এপার থেকে ওপারে দেখতে পাওয়া যাচ্ছে, এবং ব্রহ্মপুত্র নদের যে কালার, ওপরে আকাশেরও সেই কালার, সহজে আলাদা করা যাবে না যে এটা জল ওটা আকাশ। এবং অদ্ভুত বিষয় হচ্ছে অত বড় নদী, সেইখানে কিন্তু কোনো আন্দোলন নেই, জল স্থির, জলে কোনো ভাইব্রেশন নেই, যেন একটা ছোট্ট পুকুরের জল যেখানে কোনো রকম হেলদোল নেই। অদ্ভুত। মানে দুপুরবেলা আমি ওই সময় ছিলাম অ্যাপ্রক্সিমেটলি তখন আড়াইটে বাজে, তো ওই আড়াইটের ভর দুপুরে সেই সময় একটা নদীতে কোনো রকম হেলদোল নেই, জল অতটা শান্ত, এটা ভাবা যায় না।
মানে প্রকৃতি কি আধ্যাত্মিকতা ফুটিয়ে তুলেছে?
ওখানে যেন প্রত্যেকটা বিন্দুতে নেচার আর স্পিরিট বা স্পিরিচুয়ালিজম, প্রকৃতি এবং প্রকৃত, এই দুটো বিষয়ের মধ্যে যেন কানেক্টিভিটি তৈরি হয়েছে। তো আমি ওখানে একটা পুকুরের পাশেই একটা পাহাড়ের চাতাল মতো ছিল, কেউ কেটে তৈরি করেছে, একটু লেভেল টাইপের, তার উপরে বসে আমাদের যে ইষ্টমন্ত্র জপ করছিলাম, একটু মেডিটেশন করার চেষ্টা করছিলাম। তো আমি ফিল করলাম যেন আমার চারপাশে একটা অদ্ভুত তরঙ্গ, কেন কেমন যেন মনে হচ্ছে যে আশেপাশে বেশ কিছু মানুষ তারা নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু কেউ নেই সেখানে। তো এই যে অদ্ভুত একটা ভাইবস, এটা ওখানে আমি ফিল করলাম, এটা ওখানে পাওয়া যাচ্ছে এবং আমাদের টিমে যারা ছিল তারা প্রত্যেকে এই ভাইবসটা নিয়ে এসেছে।
আচ্ছা, আপনি তো ওখানে গেছেন, ওখানে কি কোনো তন্ত্র সাধকের সাথে আপনার কথাবার্তা বা আলোচনা হয়েছে?
ওখানে বিষয়টা কীরকম বলতো, যেমন আমরা আমাদের এখানে দেখতে পাই যে নুঙ্গিতে ঘরে ঘরে বাজি তৈরি হচ্ছে, ওখানেও তান্ত্রিকদের ঘর, মানে তার যে বাড়িটা, সেটাকে বলা হচ্ছে অমুক তান্ত্রিকের ঘর, অমুক তান্ত্রিকের ঘর বা অমুক মশাইয়ের ঘর।
হ্যাঁ।
তো আমরা দুজনের সঙ্গে মিট করলাম, একদম ওই মায়াং গ্রামে ঢুকবার মুখেই দেখতে পাওয়া যাবে হাজারিকা রেস্টুরেন্ট রয়েছে, তা সেই তার সঙ্গে তিলক হাজারিকা বলে এক ভদ্রলোক, তার সঙ্গে কথা বললাম। আমাদের কোনো যে আমরা ভবিষ্যৎ জানতে চাইছি বা তন্ত্রশক্তির পরিচয় চাইছি, এই কথা আমরা বলতে চাইনি। আমরা তার সঙ্গে এই জায়গা, তন্ত্র কতটা অ্যাক্টিভ হতে পারে, এই সমস্ত বিষয় সম্পর্কে জানবার চেষ্টা করলাম। তারপর আরেকজন ভদ্রলোক, তার সঙ্গে আমরা কথা বলেছি, ওনার নাম প্রবীর কুমার, অনেক বয়স্ক ভদ্রলোক, যথেষ্ট এবং শীর্ণকায়, ফর্সা, টকটকে ফর্সা। তো এরা প্রত্যেকেই যেটা করছেন ওখানে মানুষের সঙ্গে কথা বলছেন, কোনো রকম কোনো ফিজ নেই। আমরা যেমন দেখার জন্য ফিজ নিয়ে থাকি, ওনারা কিন্তু কোনো ফিজ নিচ্ছেন না। কেউ কিছু দিলে দক্ষিণা ওনারা সেটা অ্যাকসেপ্ট করেন, কিন্তু এরকম নয় যে আমাকে দু হাজার টাকা দিতে হবে, পাঁচ হাজার টাকা দিতে হবে।
হুম
আর আরেকটা জিনিস দেখলাম, ওরা কিন্তু কে আসছেন, কোথা থেকে আসছেন, তার নাম, ফোন নাম্বার এটা রেকর্ড রাখছেন। আর যারা আসছেন তারা কিন্তু সত্যিই বড় বড় সমস্যা নিয়ে আসছেন। মূলত তিলক হাজারিকাজি ওনার কাছে গিয়ে দেখলাম যে যারা আসছেন তারা হচ্ছে গিয়ে রোগ ট্রিটমেন্টের জন্য আসছেন, যে রোগ ট্রিটমেন্ট করে ভালো হচ্ছে না, কি করা যেতে পারে।
হুম
হুম, তো আমি জিজ্ঞেস করলাম যে কাজ হয়? তো বলছেন হ্যাঁ অবশ্যই হয়। মানে ক্লায়েন্টরা যে স্যাটিসফাইড বা মানুষ যে ওনার সঙ্গে কথা বলে ওনার থেকে উপকৃত, এটা মানুষের কাছ থেকে বোঝা যাচ্ছে।
হুম
তারপরে প্রবীর কুমার বাবু যিনি, ওনার ওখানে গিয়ে আমি দেখলাম ওখানে মেইনলি পলিটিক্স বা পারিবারিক সমস্যা, জমি জায়গা নিয়ে ইস্যু, সেই সমস্ত মানুষরা বেশি এসছেন। তো এই আমরা জ্যোতিষতান্ত্রিক, আমরা তো এগুলো শিখতে একটু পছন্দ করি।
একদম।
তো একটা ছেলের সঙ্গে দেখা হলো, সে শিখতে এসছে ভুবনেশ্বর থেকে। তো ছেলেটাকে দেখলাম, ছেলেটাকে দেখে হালকা দাড়ি রয়েছে মুখে, খালি গা, আর খাটো লুঙ্গি পরা, একদম কোমর থেকে যতটুকু না ঢাকলে নয় অতটুকু ঢাকা, হাতে কোদাল, সে লঙ্কার খেতে কাজ করছে।
আচ্ছা।
তো তার থেকেই জানতে চাইলাম ইনফরমেশন, আমার ইচ্ছাই ছিল যে কিছু তথ্য জানবো। তো তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করলাম। তো সে যা বলল যে এই যে গুরুজির কাছে সে শিখতে এসছে, তো সে তিন বছর ধরে আছে, এই তিন বছরে সে বিশেষ কিছু শিখে উঠতে পারেনি, কিন্তু গুরুজির বাড়িতে সে নির্দ্বিধায় অক্লান্ত পরিশ্রম দিয়ে চলেছে। এখন লঙ্কা খেতে কোপাচ্ছে কোদাল দিয়ে, এই কোপানো হয়ে যাওয়ার পরে ওখানে গোবর জমা করা রয়েছে, গোবর সার, সেই গোবর সার সে ওখানে দেবে, দিয়ে তারপরে হচ্ছে গিয়ে সে গরু আনতে যাবে, গরুরা মাঠে খাচ্ছে, সেই গরুগুলোকে ফেরত নিয়ে আসবে, নিয়ে আসবার পরে রাত্রিবেলা গরুর সেবা করবে, এবং তারপরে কোনো কোনো দিন যদি পুজো থাকে বা কোনো বিশেষ ক্রিয়া থাকে, সে সেই ক্রিয়াতে সাহায্য করবে।
আচ্ছা।
এরকম নয় যে গুরু তাকে মন্ত্র দিচ্ছেন বা কিছু দিচ্ছেন। তো বিষয়টা এই গুরুর যখন ইচ্ছে হবে তখন সেই বিদ্যা তার মধ্যে ট্রান্সমিটেড হবে।
আচ্ছা।
এই যে ব্যাপারটা, এইটা ওখানে রয়েছে। মানে কেউ ওখানে যে পুঁথিগত বিদ্যা বা কেউ কাউকে শক্তি দিয়ে দিল, ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে গিয়ে গুরু চাইলে শিষ্য সেই জ্ঞানটা প্রাপ্ত হতে পারবে, মানে লাইক পাওয়ার ট্রান্সফার, যে আমি চাইছি আবার শিষ্যকে আমি এই বিদ্যাটা দিলাম।
হুম। আমাদের এখানে যেমন তন্ত্র সাধকরা অর্থের বিনিময়ে শিষ্যদের শেখাচ্ছে, ওখানে সেটা নেই নাকি?
ওখানে তো অর্থের কোনো কথা আমি শুনতে পাইনি।
হুম।
শেখানোর জন্য গুরুর সেবা করবে এবং সেখানে সে শিখবে। আর অদ্ভুত বিষয় হচ্ছে সেই ছেলেটির মুখে কিন্তু চরম পরিতৃপ্তি ছিল।
আচ্ছা।
ছেলেটা হ্যাপি ছিল যে ও লঙ্কার খেতে কোদাল নিয়ে, আমাদের এখানে কাউকে যদি বলা হয় যে তুমি শিখতে এসছো কোদাল নিয়ে এবার কাজ করো, তো সে সেটাতে বলবে না আমি করবো না। কিন্তু ও কিন্তু খুব খুশি মনে ওখানে রয়েছে গুরুগৃহে। আমাদের সেই যে চতুরাশ্রম প্রথা ছিল গুরুগৃহে থেকে শিক্ষালাভ করা, ছেলেটা কিন্তু সেখানে গুরুগৃহে থেকে শিক্ষালাভ করছে।
হুম হুম
তো এই ব্যাপারটা আমার খুব ভালো লাগলো। এনার্জি রয়েছে, এটাতে কিন্তু কোনো রকম সংশয় নেই। আর এনভায়রনমেন্ট, প্রকৃতি, দৃশ্য, যারা প্রকৃতিকে প্রকৃত ভালোবাসে তাদের জন্য জায়গা হচ্ছে ওইটা।
হুম।
শান্ত, স্নিগ্ধ, জনমানবহীন, কোনো রকম টুরিস্টের আনাগোনা হানা কিচ্ছু নেই, এবং একদম দেখলে পরে বোঝা যাবে যে এই জায়গাটা প্রকৃতির সঙ্গে কানেক্টেড। রাত্রিবেলা জন্তু জানোয়ার আসবে, আসে, আমি জানতে পারলাম লোকেদের সঙ্গে কথাবার্তা বলে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষগুলো কিন্তু সরল, ওরা প্রত্যেকেই প্রায় তন্ত্রে বিশারদ।
আচ্ছা।
ওদের সঙ্গে কথা বলে বা ওদের অ্যাপিয়ারেন্সে বুঝতে পারা যায়, এবং শিক্ষিত, এডুকেটেড, কিন্তু এত বিনয়ী, এত সরল, তারা খুব সহজেই মানুষকে অ্যাকসেপ্ট করে। এবং আমি যে একজনের কাছ থেকে আরেকজনের কাছে গিয়েছি, কোনো নিন্দা নেই, কোনো রকম কোনো আমি বড় এটা বলার চেষ্টা নেই।
হুম।
তাদের বক্তব্য হচ্ছে আমরা চর্চা করি, শুনেছি, জানি, যতটুকু জেনেছি পরিবার থেকে সেটুকু করি, ব্যাপারটা পুরোটাই ঈশ্বরের হাতে। এই মায়াং গ্রামটা কিন্তু আবার বেশ পৌরাণিক বিষয়ের সঙ্গে কানেক্টেড।
তো এই পৌরাণিক কথা তো শুনলাম, কিন্তু কীরকম পৌরাণিক কথা এটা একটু স্যারকে বলার অনুরোধ করব।
ধরো আসাম, এটা আর্যাবর্ত থেকে অনেকটা দূরে। আর্যাবর্ত মানে গঙ্গা তীরবর্তী স্থান। বশিষ্ঠ মুনি, আর্যমুনি, তিনি আশ্রম করেছেন আসামে গিয়ে। আসাম জায়গাটার আগের নাম ছিল প্রাগজ্যোতিষপুর।
আচ্ছা।
মানে জ্যোতিষ শব্দটা আসামের সঙ্গে কানেক্টেড।
কানেক্টেড।
মায়ের যে কামাখ্যা তীর্থে মায়ের একান্ন পীঠের অন্যতম একটা পীঠ কামাখ্যা, সেখানে আমরা জানি যে মায়ের শরীরের গোপনাঙ্গ সেখানে স্থিত হয়েছে।
হুম
ফলে এই যে গোপন ব্যাপারটা, এটা এখানে কানেক্টেড। মায়াং, এটা কিন্তু আমরা মহাভারতের যুগেও শুনতে পাই।
হুম।
মহাভারতের যুগে আমরা জানতে পারি এই মায়াংয়ে ভীমের পুত্র যে হচ্ছে মায়া এবং জাদুতে এক্সপার্ট ছিল, সেই ঘটোৎকচ, সে কিন্তু মায়াংয়ে এসে সিদ্ধি লাভ করেছিলেন।
হুম।
ফলে এই মায়াং, আসাম, কামাখ্যা এই জায়গাগুলোর মধ্যে না একটা স্পিরিচুয়াল ব্যাপার, একটা আধ্যাত্মিকতা, এটা ভীষণভাবে কানেক্টেড। এবং যারা আমরা জ্যোতিষ চর্চা করি, যারা তন্ত্রচর্চা করেন, যারা পুজো পাঠ করেন, তাদের জন্য এটা একটা স্বর্গতুল্য ক্ষেত্র, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি।
এমনি যারা যারা এইসবের সাথে যুক্ত নেই কিন্তু আধ্যাত্মিকতার সাথে যুক্ত আছে তারাও হতে পারে, সাধারণ মানুষ।
তারাও যেতে পারেন, তারাও ফিল করতে পারেন, তারাও ওখানে গিয়ে প্রকৃতিকে অনুভব করতে পারেন এবং বিশুদ্ধ প্রকৃতি এটা ওখানে করা যাবে।
তো সাধারণ মানুষের মধ্যে একটা ভয় আছে, মানে ফোনে বা হচ্ছে যা সবার কাছে শুনেছে যে ওখানে যারা যায় তাদের উপর ব্ল্যাক ম্যাজিক বা পশু জন্তু এইসব করে দেয়, এটা কি সত্যি?
তো কামাখ্যা মন্দিরে আমি একটা অদ্ভুত দৃশ্য দেখলাম, সেখানকার যে পায়রাগুলো তারা ঝিমাচ্ছে।
আচ্ছা।
তো একটা লোককথা আছে আমি শুনেছি যে কামাখ্যা মন্দিরে বিভিন্ন মানুষকে ধরে ওই পাখি পশু এতে রূপান্তরিত করে ওখানে রেখে দেওয়া হয়।
হ্যাঁ।
তো তারপর আমি একটু খোঁজ খবর করলাম ওখানকার পাণ্ডাদের কাছ থেকে। তো ওখানে জানতে পারলাম যে ওখানে পায়রা বলির একটা প্রথা রয়েছে। বলি কীরকম? বলিতে প্রাণীটাকে পুরো মেরে ফেলা হয় না, বলিটাকে পাখিটার আবার পাখিটার শরীরের কোনো একটা অংশে ছুরির সাহায্যে একটু রক্ত বার করে দেওয়া হয় এবং ওই যে আঘাত, ওই আঘাতটা যদিও মর্মান্তিক, প্রাণীটা মরে না, তো কিন্তু তারা দুর্বল হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো ফলে এই যে কথাটা যে মানুষকে ওই প্রাণীটা বানিয়ে রেখে দেওয়া হয় এবং তার কারণেই ওরা ঝিমাতে থাকে, এটা আমার মনে হয় ঠিকঠাক নয়। আর তাছাড়া যতটুকু গিয়ে ওখানে ফিল করেছি, ভয়ের তো বিন্দুমাত্র জায়গা নেই, স্পিরিচুয়ালিজম আছে, এটা আছে, স্পিরিচুয়ালিজম পুরোপুরি রয়েছে। এবং আমি বলবো ওই জায়গাটা, আমি তো রাত্রে যাইনি, দিনের বেলায় গিয়েছি। তো রাত্রে পশ্চিমবঙ্গের বহু জায়গা রয়েছে যেগুলো অত্যন্ত ভয়ঙ্কর।
হুম।
আমার ফেসবুক প্রোফাইলে তুমি দেখেছো আমি একটা ফটো তুলেছি, আমার পেছনে হঠাৎ করে একজন মানুষের একটা অবয়ব দেখতে পাওয়া যাচ্ছে, আমি জানি না সেটা কি, কিন্তু বিষয়টা ভয়ানক, তো স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে।
তো এইরকম জায়গা পশ্চিমবঙ্গেও রয়েছে। আর তবে ওখানকার যে স্পিরিচুয়াল ব্যাপারটা, আমি আবার বলবো, আধ্যাত্মিক যে কানেকটিভিটি, প্রকৃতির সঙ্গে কানেকটিভিটি, এটা অসাধারণ।
তো আপনি কি আবার সেখানে যেতে চাইবেন পরবর্তীকালে?
তো আমি তো প্রকৃতিকে ভালোবাসি, আমি ওখানে আবার যেতে চাইব এবং মোটামুটি আমি নেক্সট টাইম যাওয়ার একটা পরিকল্পনাও করছি, আর একবার যাব। এবং আমি ওখানে একটা ওই গ্রাম থেকে বেরিয়েই একটা রিসর্ট রয়েছে, সেই রিসর্টে কথাবার্তা বলে এসেছি, ওখানে থাকা যায়, ওটা হোমস্টে।
আচ্ছা।
ওখানকার যে মালিক তার সঙ্গে খুব খাতির টাতির করে এসেছি। ভদ্রলোক ওখানকারই লোক, উনি ওটা বানিয়েছেন, এক বছর হয়েছে। উনি আমাকে বলেছেন আপনি এসে থাকবেন, থাকার জন্য কোনো টাকা নেবো না আমি আপনার কাছ থেকে, আমার ঘরগুলো ম্যাক্সিমাম সময় পড়ে থাকে, আপনি থাকবেন এসে। তো এরপরের বার গেলে পরে ওখানে থাকবো, আর ইচ্ছে আছে রাত্রি কাটাবো।
তাহলে আমরা জানলাম যে মায়াং সম্বন্ধে আমরা যেগুলো শুনি বা দেখি বেশিরভাগটাই গুজব, এবং স্যার নিজের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করলেন। তো স্যারের কাছেও আমাদের একটি রিকোয়েস্ট থাকবে যে পরবর্তীকালে যখন যাবে আমাকে তো নিয়ে যাওয়ার কথা বলবোই এবং আমাদের ইনস্টিটিউটের মানুষদেরও নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করব। তো স্যারকে বলবো, স্যার অনুরোধটা কীভাবে রাখবেন আপনি বলুন।
তো আমরা নেক্সট টাইম যখন যাচ্ছি, ব্যাপারটা খুব লং ট্রিপ নয়, ছোট ট্রিপ, তিন দিন বা চার দিন সময় নিয়ে যাওয়া যেতে পারে এবং এক্সপ্লোর করবার উদ্দেশ্যে ওখানে থাকা, মানুষের জীবনযাত্রা বোঝা, তো অবশ্যই নিয়ে যাব, এটাতে কোনো সংশয় নেই। এবং ব্যাপারটা খুব খরচ সাপেক্ষেও নয়, যাওয়া যেতেই পারে অবশ্যই। আরও কেউ যদি যেতে চান তাদেরকেও আমরা নিয়ে যাব বা একসঙ্গে যাব, নিয়ে যাওয়ার থেকে বলা ভালো যে আমরা একসাথে যাব।
তো খুব সুন্দর একটা অভিজ্ঞতার কথা শুনলাম। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। জয় মা আদিশক্তি।
জয় মা আদিশক্তি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।